নমস্কার বন্ধুরা, Susmita sahaj creation channel তোমাদের অনেক অনেক ভালোবাসার স্বাগত জানাই। আজ আবারও অনেক দিন পর সহজের ডে রুটিন নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এতে 3 বছরের বাচ্চা সকাল থেকে বিকাল পর্যন্ত কী কী করে খায় তারই একটা রুটিন আমি শেয়ার করেছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমাদের কাজেও আসবে। তো চলো দেরি না করে দেখে নাও সহজকে আমি সকাল থেকে কী কী করি, ঘুম থেকে ওঠার পর কী কী খেতে দিলাম। তো সহজকে আমি প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠে হালকা গরম জল ওকে যেটা আমি খাওয়াই, তো সেটা আমি খাওয়ালাম।
এটা ভালো গরম।
তারপর ওকে যেটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে মৌরি ভেজা জল। তো এই মৌরি ভেজা জলটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখে তারপর দিন সকালে ওকে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ও যতবারই এই জলটা দিয়েছে ও কিন্তু খেতে চায়নি, তবু আমি এটা মাঝে মধ্যে দিই। তো তোমরা বাচ্চাদের এই মৌরি ভেজা জলটা অবশ্যই দেবে। এই মৌরি ভেজা জলটা কিন্তু ওদের হজমে সাহায্য করবে। তো আজকে মানে একদিন রাতে আমি জল ভেজাতে ভুলে গেছি বলে সকালে আমি মৌরি দিয়ে জলটা ফুটিয়ে ঠান্ডা করে গ্লাসে ছেঁকে নিয়েছিলাম, আর তাতে মিষ্টির জন্যে আমি একটু তাল মিশ্রি অ্যাড করে ওকে মানে খাওয়াবো। তো এই মৌরি জলটা কিন্তু খুবই রিফ্রেশিং গরমকালে, কিন্তু সহজ কিন্তু খুব একটা পছন্দ করে না। ও যতটা খেতে পারে ঠিক ততটাই খায়, বাকিটা আমি জোর করি না। তো সহজকে আমি এই সকালে গরম জল খাওয়ার পর, পটি করার পর, ফ্রেশ ট্রেশ করানোর পর এই মৌরি জলটা আমি ওকে খেতে দিয়েছিলাম।
বেশ গুড মর্নিং বলে দা, জোরে বলা। শুভ সকাল। না না না, এবার একটু জল খেয়ে বলো ইয়ামি, একটু খেয়ে বলো। একটুখানি চুমকে তুমি ধরো, ও কেমন খেতে, একটু খেয়ে দেখো তো শোনায়। একটু চুমকে খাও, চুমকি খাও। কিছু না, মৌ মিষ্টি জল খাচ্ছে, ধর ধর করে। আরেকটু, আরেকটু, একটুখানি, একটুখানি, একটুখানি খাও, একটুখানি খাও। খাবে না? একদম খাবে না।
তো সহজ আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল 7টার দিকে। ও কিন্তু প্রতিদিন দেরি করে ওঠে, আজও তাড়াতাড়ি উঠে পড়েছিল, ওর খাবারটা রেডি হয়নি। তো ভাবলাম এরকম একটা হেলদি ওকে বানিয়ে খাওয়াই। আর হেলদিংটা বানাতে আমি যেটা নিয়েছি, কাঁঠালি কলে একটা ড্রাই ফ্রুট পাউডার, 2 চামচ ছাতু, দুধ আর খেজুর মিক্স করে এই হেলদিংটা ওকে আমি খেতে দিয়েছিলাম। তোমাদের যে সমস্ত বাচ্চারা যারা সকাল সকাল উঠে পড়ে আর ভাবো কি হেলদিং খাবো, তো গ্রীষ্মকালে বলবো এই হেলদিংটা কিন্তু অবশ্যই দেবে। দুধ যদি না পাও তো জল দিয়ে দেবে। এই হেলদিংটা কিন্তু খুবই টেস্টি আর খুবই ভালো, বাচ্চাদের হেলদি ওয়েট গেনে কিন্তু এটা খুব সাহায্য করে।
কালকে বিকালে খেয়েছিলেন এইটা, সেটা আজকে বানিয়ে এটা কাজ এসেছে।
সহজ তো সকালে খুব সকালে ওঠে না, তাই এই হেলদিংটা ওকে আমি বিকালের দিকে মাঝে মাঝে অফার করে থাকি। তো আজ যেহেতু সকালে উঠেছি তাই এই হেলদিংটা দিয়ে ওর ব্রেকফাস্টটা স্টার্ট করছি।
এরপর ওর দাঁতটা মাজিয়ে দিচ্ছি। তো দাঁতটা আমাকে মাজাতে দেয় না, ও এখন নিজে নিজেই দাঁত মাজতে শিখে গেছে, তো নিজে নিজেই দাঁতটা মাজে বেশিরভাগ দিনই। আর আমি লাস্টে একটু হালকা মতো করে ঘষে দিয়ে দাঁতটা পরিষ্কার করে দিই। বাচ্চাদের দিনে দুবার দাঁত ব্রাশ করা খুবই ভালো, কিন্তু সহজ একবারই করে দিনের মধ্যে, খাবার পর একবারই করে ব্রেকফাস্টের পর। তো হেলথ ড্রিঙ্কসটা খাওয়ার পর আমি ওর জন্য চিড়ে সেদ্ধ খাবো, তো সেটাই করে নেব। 7টার দিকে আর ওকে আমি ব্রেকফাস্টটা দিচ্ছি। আজকে খুবই হালকা বা অল্প ব্রেকফাস্ট দেবো, যেহেতু ওর হেলথ ড্রিঙ্কটা অনেকটাই ভারী। তো 10টার দিকে আমি এরকম একটা ব্রেকফাস্ট বানিয়েছিলাম, যেটা হচ্ছে চিড়ে সেদ্ধ। চিড়ে সেদ্ধর সাথে আমি একটা হাফ আপেল নিয়ে তো ম্যাশ করে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পর ওপর থেকে কিছুটা গুড় অ্যাড করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইটা কিন্তু গুড়ের পাউডার। তো এইভাবে মিষ্টি খাবারটাকে একটু মিষ্টি করার জন্য গুড়ের পাউডার দিয়েছি। তো হেলথ ড্রিঙ্কের পর নেক্সট আমি এই চিড়ে সেদ্ধটাই ওকে আমি খাইয়ে দিচ্ছি।
কিঙ্কা বসেছিস মা, কিঙ্কা বসেছিস? হ্যাঁ, কি কটিট।
প্রত্যেক দিন সকালে আমি ওকে বিভিন্ন রকম খেলা বা পড়ার মাধ্যমে খাওয়াই। রোজ কিন্তু এইভাবে খেয়ে নেয় না, মাঝে মাঝে খুব ভালো খায়, মাঝে মাঝে কিন্তু বায়নাও করে। তো ব্রেকফাস্ট হয়ে যাবার পর ওকে 11টার দিকে আমি একটু অয়েল ম্যাসাজ করে দিচ্ছি। অয়েল ম্যাসাজ করতে ওর কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু রেগুলার বেসিকে এইভাবে অয়েল ম্যাসাজ হয় না। যেদিন ও চায় এইভাবে ম্যাসাজ করবে, সেদিন আমি ওকে এইভাবেই ম্যাসাজ করে দিই। আর এই ম্যাসাজটা আমি করছি কোকোনাট অয়েল দিয়ে। গ্রীষ্মকালে আমি ওকে ফুল বডি বা হেয়ারে কোকোনাট অয়েলই লাগাই। এই গরমে ওকে তেল মাখিয়ে বেশিক্ষণ রাখি না, সঙ্গে চেষ্টা করি কিছুক্ষণ পরই স্নানটা করে দিতে। আর আজকে আমি ওকে কোনো রকম সাবান টাবান কিছু মাখাবো না, একদম ওকে আমি যে বেবি বাথ পাউডারটা ওর জন্য ইউজ করি, তো একেও আমি বলেছি এই বেবি বাথ পাউডারটা আমি ওকে ইউজ করাচ্ছি কিছুদিন, মানে অনেক দিন যাবতই। তো এই বেবি বাথ পাউডারটা নিয়ে ভালোভাবে জলে গুলে নিয়ে তারপর ওকে গোটা বডি বা মাথাতে লাগিয়ে ভালোভাবে ওয়াশ করে দিই। এটা কিন্তু মাখতে ও খুব বিরক্ত বোধ করতো, কিন্তু এখন কিন্তু বেশ মেখে নেয়, স্নান টান করে নেয়, কোনো অসুবিধা করে না। তো মাঝে মধ্যে বডি ওয়াশ দিই, আবার মাঝে মধ্যে এই পিওরলি বেবি বাথ পাউডারটা দিয়ে ভালোভাবে স্নানটা করিয়ে দিই।
গায়ে জল ঢাল, গায়ে জল ঢালো, ভালো করে কাঁদে হচ্ছে না। দাদা আমি মুখটা মুছে দেবো, দাঁড়াবো দাঁড়া।
তো স্নান করে ফ্রেশ হওয়ার পর আমি ওকে তরমুজ আর আঙুর দিয়েছিলাম স্ন্যাক্সে 11:30টার দিকে।
ঠাকুরটা এনে দিচ্ছি। এই যে তোমারটা রেখে দাও, এখানে পড়ে যাবে না, এসে নেবে।
যেহেতু গরমকালে এই তরমুজটা পাওয়া যায়, তরমুজও বাচ্চাদের অনেকটা হাইড্রেট রাখতে সাহায্য করে।
ঠাকুরকে দিয়ে এসে যাও।
তো তরমুজটা খেতেও ভীষণ পছন্দ করে, মানে ওকে তরমুজটাই দেওয়া হয়।
বলছো
আজকে যেহেতু আঙুর আছে, ওর সাথে তরমুজ আর আঙুরটা ওকে আমি মানে স্ন্যাক্স টাইমে এই ফলটা খেতে দিয়েছিলাম।
টকা পা লাগছে, ভালো লাগছে না?
আর ও কিন্তু বেশ মজা পায়, মজা করেই খায় এই তরমুজটা। তো দেখো এখন অনেকটা মানে 12টার দিকে, আধ ঘন্টা যাবার পর ওকে আবার একটা ভালো জামা প্যান্ট পরিয়ে দিয়েছি।
পা পুলিশ দিতে পারবো না তো।
আর ওকে বিছানার মধ্যে বেশ কিছু খেলনা দিয়ে আমি ওকে ব্যস্ত রাখি।
টান হয়ে গেছে তোমার?
আর মাঝে ও যে লাঞ্চের খাবারটা আমি বানিয়ে নিই। আর পরিমাণ মতো এই গরমে কিন্তু ওকে জলটা আমি বুঝে শুনে খাওয়াই, যতটা ওর খাওয়ার দরকার ঠিক ততটা চেষ্টা করি জলটা ওকে খাওয়ানো।
পড়ে যাবে, পড়ে যাবে, ছিঁড়ে যাবে মশাইটা। আমার একটু জল খেয়ে মাছ বেরোবে একটা দুটো। এই তো মাছ মরে গেছে দেখি। হ্যাঁ তো সব মাছ মরে গেছে।
এবার চলে এসেছে লাঞ্চে যে খাবারটা খাবে, মানে মাছের ঝোল, সেই মাছের ঝোলটাকে বানাতে চলে এসেছি। আমাদের যে খাবার বানাই সেখান থেকেও ওকে একটু একটু করে খাবার দিই, আর ওর জন্য আলাদা করে মাছ বা মাংস হলে সেটা করে নিই। যেহেতু খুব একটা ঝাল খেতে পারে না, তাই অল্প পরিমাণে ওর মানে ঝোলেতেও আমি কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করেছি, যাতে হালকা করে ও ঝাল খাওয়াটা আস্তে আস্তে অভ্যাস হয়। মাঝে মধ্যে গোলমরিচ গুঁড়ো দিই, আর কখনো কখনো খুব সামান্য লঙ্কা দিই। তো তেলেতে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে সব সবজি দিয়ে দিয়েছি। এখানে সবজির মধ্যে পেঁপে, গাজর, বরবটি, ঝিঙে আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা হিসাবে অ্যাড করছি নুন, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিই। ব্যাস এইটুকু মশলা দিয়ে ওর ঝোলটা করি। কখনো কখনো আদা বাটা দিই, টমেটোও দিই। আজকে টমেটো বা আদা বাটা কিছু দিইনি, হালকা পাতলা এই সবজি আর মশলা দিয়েই ঝোলটা বানাচ্ছি। তো ভালো করে কষে নিয়ে জলটা ঢেলে দিয়ে ওর যে মাছ পেটিগুলো যে ভেজে রেখেছিলাম, তো সেগুলো এর ঝোলের মধ্যে দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পেটিগুলো ছোটো থাকায় দুটো দিয়েছি, না হলে একটা পেটি ওকে আমি দিই। তো লাঞ্চটা আমি রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো খুব সুন্দরভাবে আজকে ওকে ডেকোরেশন করে দিয়েছি, যাতে করে ও এটা দেখে খুব মজা পায় আর আনন্দ করে খেয়েও নেয়। বাচ্চাদের যদি এইরকম থালা সাজিয়ে তোমরা খেতে দাও না, তাহলে কোনো টিভি বা মোবাইলের প্রয়োজন পড়বে না, ওরা কিন্তু বেশ আনন্দ করে খেয়ে নেবে।
দেখবি আয়, দেখবি আয়।
ওর জন্য করেছিলাম মাছের ঝোল, আর আমাদের যে রান্না হয়েছিল শাক ভাজা, মানে শাক পোস্ত আর ঢ্যাঁড়স ভাজা, তো সেগুলো আমি ওর খাবার থালার মধ্যে ভালোভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। আমাদের রান্না একটু একটু করে ওকে খাইয়ে অভ্যাস করি, যাতে ঝালটা ও খায় আর আস্তে আস্তে বাড়ির খাবারের প্রতিও অভ্যস্ত হয়ে যায়।
জামা সর, মাথাটা সর।
যেহেতু ওর আলাদা করে ঝোল বা মাংস ঝোল হলে একটু রিচ হলে ওগুলো তো খেতে পারে না, তাই জন্য ওর ঝোলটা করি, আর বাদ বাকি যে রান্না হয় সেগুলো থেকে একটু একটু করে ওকে আমি দিই।
প্রচণ্ড তোমার ম্যাওটা পছন্দ হয়েছে? গোটা ম্যাওটা খেয়ে নেবে তো আজকে? এই ম্যায়ের মুখটা তুলে খেয়ে নিলে?
যা, মায়ের মুখটা তুলে খেয়ে নিয়েছে গো, মায়ের মুখটা তুলে খেয়ে নিয়েছে। এটা হচ্ছে শাক। মায়ের চোখ নাক সব খেয়ে নিলে? হ্যাঁ, মায়ের চোখ নাক সব খেয়ে নিলে? না, একটু একটু করে আস্তে আস্তে খাবে। আমি ভাত দেবো একবার, তুমি ওটা খাবে একবার, নাহলে কিন্তু আমি নিজে খাই দেবো, তোমাকে খেতে দেবো না। ওটা একবার, ভাত একবার। ফেলো। হ্যাঁ, দেখি স্যুপটা কেমন খেতে পারে দেখি। ইয়ামি বলো।
তো খাবার শেষ হওয়ার আধ ঘন্টা পর আমি ওকে দিয়েছিলাম বাড়িতে পাতা টক দই। তো গ্রীষ্মকালে আমি কিন্তু সহজকে এই টক দইটা খাওয়াই, প্রতিদিনই খাই, কিন্তু মাঝে মধ্যে যখন বানানো হয় না তখন ও খায় না। এটা আমি ঘরেই পেতে দিই, আর ও কিন্তু এই টক দইটা খেতে বেশ ভালোবাসে। তো বাচ্চাদের গ্রীষ্মকালে যদি টক দই খাও, টক দই তো অনেক উপকারিতা তোমরা জানো। টক দই নিয়ে এর আগেও আমি অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো পারলে এই গরমে বাচ্চাদের অবশ্যই টক দই একটু করে ওদের খাবার তালিকায় অ্যাড করবে। দইটা ও কিন্তু আমাকে খাওয়াতে দেয় না, ও নিজেই কিন্তু খেতে বেশ আনন্দ করে খায় আর খেতে ভালোবাসে। কেউ খাইয়ে দিলেও সেটা পছন্দ করে না। দুপুরে খাওয়া দাওয়ার পর ও কিছুক্ষণ ঘুমিয়ে নেয়, তারপর বিকালে ও চলে যায় একটু বাইরে। বাইরে বলতে আমাদের বাড়ির সামনে নিয়ে যাই ওকে, আর ওখানে গিয়ে দাদুর সাথে বেশ মজা করে, খেলাধুলা করে। আর বিকালে সমস্ত বাচ্চাদেরই একটু করে বাইরে নিয়ে যাওয়া খুবই দরকার, কারণ খেলাধুলা অ্যাক্টিভিটির মাধ্যমে ওদের কিন্তু খিদেটাও বাড়ে আর ঘুমটাও ভালো হয়। তো পুজো কিন্তু বেশ দাদুর সাথে খেলে, এনজয় করে। আর এই টাইমটা আমি ওর সাথে থাকি বেশ কিছুক্ষণ ধরে, বা দাদু ওর সাথে থাকে। তো এই পর্যন্তই আমার ভিডিওটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর অনেক অনেক ভালোবাসা দিও। আবারও দেখা হবে পার্ট 2 এর ভিডিও নিয়ে। সহজে বিকাল থেকে রাত পর্যন্ত রুটিনটাও আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। তা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো।
হ্যাঁ।